চুরি তো কত কিছুই হতে পারে, টাকা পয়সা, সোনা দানা, কিন্তু গোটা একটা নদী কি আদৌ চুরি হতে পারে? তেমনটাই চেষ্টা করেছিলেন লিওনার্দো দা ভিঞ্চি আর নিক্কোলো মাকিয়াভেলি। সময়টা ষোড়শ শতাব্দীর একেবারে গোড়ার দিক। তখন ফ্লোরেন্সের সাথে খুব যুদ্ধ চলছে পিসার। সেই যুদ্ধে ফ্লোরেন্সকে জেতাতে প্ল্যান ছকলেন দা ভিঞ্চি আর মাকিয়াভেলি। শত্রুপক্ষ পিসার আর্নো নদীটাই চুরি করতে হবে, তাহলেই সমুদ্র পর্যন্ত পৌঁছানোর আর কোনো উপায় থাকবে না তাদের। শিল্প, ব্যবসা, বাণিজ্য সব লাটে উঠবে। সেই মতনই ডিজাইন বানালেন লিওনার্দো। পাহাড়ের নিচ দিয়ে টানেল বানিয়ে কিভাবে আর্নো নদীটাকে বারো মাইল দূরে সরিয়ে আনা যায় সেই মতন কাজও শুরু হলো। কিন্তু ইঞ্জিনিয়ার কোলাম্বিনো সেই বিরাট ডিজাইন সঠিকভাবে কাজেই লাগাতে পারলেন না। দাভিঞ্চির সেই প্ল্যান একেবারে মাঠে মারা গেল। তবে হ্যাঁ, যুদ্ধটা ফ্লোরেন্সই জিতেছিল, আর্নো নদী চুরি না করেও।